আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার বড় ভাইয়ের আজকের পুকুর ছেঁচা হচ্ছে। আর এখানে কতগুলি মোচা রয়েছে দেখুন। আজকেরও মোচা রান্না হবে আমার বাড়িতে। আর এটা হলো শাবনুর গাইন। আর আমরা আজকের এই এই পুকুরটা ছাঁচা ছেঁচা চলছে। ওদিকে আমার আব্বা মোটর চালাচ্ছে।
চল ভিডিও করতে কোথাও মশা দেবে
শাবনুর কটা মোচা আছে এতে?
কি ওটা কি
নটা নটা মোচা রয়েছে।
মশা কি করবে ডিম গো
আর আমাদের শাবনুরের একটু ভাইরাল করে দাও, যেন ও একটা ইউটিউব চ্যানেল খুলে অনেক টাকা ইনকাম করতে পারে।
কেন কে দিয়ে আসবে বলো? এই এই উনা গাছ
আর আমাদের এটা রুনা গাইন।
কোথায় করে পালা না এরা হাত গুলো দিয়া এরকম ধরো দিয়ে।
এই মোচা, ও এগুলো কি রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাচ্ছে।
আর বাড়ির আছে তো ওগুলো, বাড়িগুলো?
না নেট বলছে বলবো বলছে কম পড়েছে তাই
হ্যাঁ বা
ও এগুলো কম পড়েছে, ফের অর্ডার দিয়েছে।
একটা
বাবা, তা একটু রুনা একটু দিয়াই মাছ যা।
করে দিয়ে বড় মাথায় দিয়ে দিয়ে ভিতরে বল আর
শাবনুর রুটি কটা আছে?
চারটে পাঁচটা
পাঁচটা আছে।
আর হয় কি এখন?
দেখতে পাচ্ছেন অবশেষে আমাদের যে মাছগুলো ধরা হয়েছে সেই মাছগুলো আমরা আমাদের শাবনুর আনছে।
আর এই ডিশটা নিয়ে ডিশটা নিয়ে
এটা সেই বাংলাদেশের শাবনুর।
করেছি সব ধরে ধরে।
আমাদের শাবনুর কি কি মাছ ধরেছে তাই সেগুলো দেখাবার।
মাছগুলো শুকিয়ে যাচ্ছে তো।
হুম
ও লাটা মাছ,
লাটা মাছ ধরেছে,
লাটু মাছটা
বেলে মাছ, চিংড়ি মাছ,
আর এদিকে বেলে মাছ, চিংড়ি মাছ, সব মাছ রয়েছে। বাবা রে,
হ্যাঁ গায়ে ছিটকে দেবে। ও কোন মাছ আনবা
পোনা মাছ কই আনো দেখি কিরম পোনা মাছ।
কটা আছে ওই
বলছি না, শুধু এরম করে চিংড়ি ওই আগেতে না হচ্ছে করে
কি করছি মা, কি করছি?
মাছ দেবে সবাই ধরছে।
এই না ধরে যাবো, আমিও মাছ নিয়ে যাবো হাটে।
বিল্লি করবে,
না না, ওই
ওই হাটে যাবে, হাটে যাবে তো
বিল্লি করবে, বিল্লি করবে,
শাবনুররা কষ্ট করে ধরছে, ওদের দাও।
হ্যাঁ, সামনে মাছ দিয়ে দিয়েছে।
বিল্লি করবে।
শাবনুর এই হাঁড়িতে কি মাছ আনছে আবার?
কি মাছ এটা?
কোন মাছ অল্প
জাহাঙ্গীরা খাবে,
হুম,
অল্প
জাহাঙ্গীরা খাবে।
পোনা মাছ কই?
কি কি হয়েছে?
তেলাপিয়া।
তেলাপিয়া।
নিচে বলে
কি
তাই শাবনুর সকাল থেকে এই মাছ ধরেছ? হ্যাঁ শাবনুর?
দে বাবা, না সারে বিক্রি করছি না দালান বলে।
অবশেষে আমাদের পুরো কমপ্লিট ছেঁচা মোটর বন্ধ হয়ে গেছে। আর শাবনুর এখন কি মাছ নিয়ে আসছে সেটা দেখার অপেক্ষায়। দেখা যাক শাবনুর এখন কি মাছ এনেছে।
ছুটা ছুটা
ও দেখুন কতখানি মাছ, সব এক গোচ্ছা মাছ।
ফিরোজ কই ছুটা
শাবনুর কতক্ষণ লেগেছে এত মাছ ধরতে? হ্যাঁ
বল
এক ঘন্টা।
এক ঘন্টা?
হ্যাঁ ইতে দিয়া বাগদাটা সেই ইতে দিয়া
ও এক ঘন্টায় কত মাছ ধরেছে। ও বাবা বাগদা, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। কই শাবনুর বেছে বেছে দিয়ে ইতি, বড় বড় তেলাপিয়া, বড় বড় মাছগুলো ইতিতে, আর ছোট মাছগুলো ইতিতে।
Wow, tilapia. ওই পোনা মাছগুলো ওইটাই,
হ্যাঁ তেলাপিয়া এখন তো
পোনা মাছগুলো ওইটাই দিয়ে দেবে।
কাদা
পোনা মাছগুলো ওইটা দিয়ে দাও, সব বাঁচো, যেটা উঠছে সব বাঁচো। এটা শুধু তেলাপিয়া।
ওইগুলো সব চলে গেছে।
পোনা মাছগুলো ওইটাই দিয়ে দাও না, ওই বড়োটাই দিয়ে দাও পোনা মাছগুলো।
ওইগুলো
এর আগে অনেক হারে গেছে।
ওয়াও, হ্যাঁ ওরম দিয়ে দাও ঝাউ।
শাক জল কোনো জায়গায় পায় না তো কি করবে? এগুলো দুটো হ্যাঁ
ওয়াও,
বড় বড় কোনো রয়েছে আর একটু একটু দুটো কোনো লিচু দুটো কোনো আছে, বড় বড় কোনো
মরে গেছে। হ্যাঁ তখন ভয় নেই, ওই ঝাঁজ বলে রাত বেড়া থাকবি ওই কিছু কোথায় খাতে করতে পারে কজনা দেয়নি, তোকা তিন ধারে গেছে শুধু মন্ডলগা দেয়নি এখন
মানে এদিকে এসে না না তিন ধরে
তিন ধারে দেয় আমরা আমরা ধরি চাঙ্গা দেয়নি। ওই ঝেঁকোটা আছে বাজারে নিয়ে গেছে আর এই মরে গেছে।
মোচা কি সামনের মোচা মরে গেছে নাকি?
হুম মরে গেছে।
ওই তো তেলাপিয়া।
বেলের মাথা আছে তো
বেলের মাথা নেই, শুধু চিংড়ি মাছ।
ঘাস পোকা ঘাস পোকা
হুম,
হ্যাঁ হ্যাঁ স্যার, হাঁস পোকা ওই চুপড়ি করে নাড়া দিলে বা হাঁস পোকা চলে যাবে, অনেক চলে যাবে।
ইতি ইতি কি আছে শাবনুর?
শুধু কোনো মাছ চুটকে চুটকে।
চুটে চুটকে পোনা মাছ?
হ্যাঁ
তাই এত পোনা মাছ তো মা মরে যাবে, পুকুরে ছেড়ে দাও।
মরে যাবে কি, মরে গেছে অল্প।
সব মরেই গেছে তো, কয়েকটা মাছ মরে দিয়ে চলে গেল।
ই এত
তুমি তাড়াতাড়ি একটু পানি দিলে আর মরতো না।
মানে এদিকে ক্যামেরা।
হ্যাঁ এসব খুব সব কেউ এরা ভাত করে খাতে পারে ফিশারি করে তো বেগার।
হুম, সামনে থাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও। কতটা তেলাপিয়া হবে অনুমানিক?
ওই নিয়ে আয়।
হ্যাঁ, তেলাপিয়া ক পিস?
এগারোটা
আর পোনা মাছ?
পনেরো মাছ কুড়িটা।
পোনা আর আর লাভবে নাকি শাবনুর? আবার মাছ ধরবে? এখন আবার শাবনুর কি মাছ ধরে? শাবনুরের রাশিতে শুধু মাছ আর মাছ। দেখা যাক শাবনুর আবার কি মাছ ধরতে যায়।
হ্যাঁ ইয়ে কি করছে রে?
আর এটা আমাদের রানু পাগলির বোন রুনা পাগলি।
সুলতানা মাছ তো সুলতানা মাছ তুমি আচ্ছা মেরে ফেলতে আর লেগে কি হবে, সব মরে গাদা হয়েছিল।
লাভিব ধর মরে যায় যাগে, ওই দুটো লাটা মাছ ধরে খাবার।
শুধু ওই জন্য
আরো ওই সেই ঘরের চাবি পকেটে, ঘরের চাবি পকেটে গুনে
আর এবারে আমার আব্বু কি মাছ আনছে দেখার আছে।
তালা মারি নে, তো সময় এনেছিল বলে পকেটে রেখে দিয়েছি।
আর আমাদের ফিরোজ এবার ড্রেসটা খুললো, এবার নামবে, ড্রেস খুলে এবার নামবে।
চাবিটা হারালো বলে পকেটে।
এখন আমরা পুকুর থেকে যে মোচাগুলো ধরেছিলাম সেই মোচার মালাইকারি আমাদের এখন খাওয়া হবে। এই আমাদের রাইস, আর এদিকে হচ্ছে গিয়ে আছে মাছের ভাজা, মোচা ভাজা। আর আমাদের ম্যাডাম তো খেয়েই যাচ্ছে।
ম্যাডাম মালাইকারি কেমন লেগেছে?
খাওয়ার সময় কেউ ভিডিও করে? মালাইকারি এখন খাইনি।
আচ্ছা, মালাইকারি এখন খাইনি, সবে ভাজাভুজি দিয়ে খাওয়া শুরু। তো আরও মাছ ঝোল টোল রয়েছে, তো আমি এখন খাওয়াটা শুরু করি। আমার মা খাওয়া হয়ে গেছে।
দেখবে।